দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। রাখছি কোনো মতে ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম আখি।
আখি। কাউকে দেননি তো আবার ফাঁকি?
না ভাই, কখনো প্রতিবেদনে আসা হয়নি।
প্রতিবেদন আসলে ফাঁকি দিতে হয় নাকি?
না।
তা এখন কি ফাঁকি দিতে আসছেন?
না ভাই, তা আসেনি।
কি জন্য আসলেন?
মনের মানুষের জন্য আসছি।
মনের মানুষের জন্য আসছেন। বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, তো আখি আপু থাকেন কোথায়?
আমার বাড়ি শেরপুর ময়মনসিংহ।
শেরপুর, ময়মনসিংহ শেরপুর। আচ্ছা, পড়াশোনা কত দূর আছে?
পড়াশোনা 3 পর্যন্ত করছি।
3 পর্যন্ত পড়ছিলেন। আচ্ছা, পরিবার আর কে কে আছে?
পরিবারে একটা মা আছে বয়স্ক, আর আমি আর আমার ছোট একটা ভাই আছে।
আচ্ছা, তো এর আগে তো ইউটিউবে আসেন নাই।
না, আমি কখনো আসিনি।
আচ্ছা, আপনি কি করেন?
আমি এখন মনে করো একটা মেশিনের কাজ করতাম, মনে করো এখন বাসা বাড়িতে কাজ করতাম, এখন ছেলে পেলে ভালো না, তার জন্য এখন কাজ করি না। এখন মেশিনের কাজ করি ক্লিয়ারে।
আচ্ছা, কত টাকা পান?
এখন পাই ভাই 200-300 টাকা পাই, মায়ের ওষুধ কিনি, কোনো মতন আর কি সংসার চলে।
মানে সবসময় তো একরকম ইনকাম হয় না।
না, কখনো হয় কখনো হয় না।
আচ্ছা, তো বিয়ে শাদী করবেন না?
বিয়ের সাথে তো করার জন্য ইচ্ছা আছে, আইসে তো প্রতিবেদন একটা বিয়ের জন্য আছে।
কেমন পুরুষ পেলে বিয়ে করবেন?
যেমনই হোক, যদি আমার দায়িত্ব লয়, সে বয়স্ক হইলেও কোনো অসুবিধা নেই, সে যদি আমার খাওয়াইতে পারে, পড়াইতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, আমি এরকম চাই।
আচ্ছা, তো দর্শক আপনারা আখি আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে 01743277851। আমি নাম্বারটা আবারও বলছি 01743277851। তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। তো আখি আপু আর কিছু বলবেন আপনি?
চাই ভাই একটা মনের মতন মানুষ যদি আমার দায়িত্ব লয়, আমার পাশে দাঁড়ায় এমন একটা মানুষ চাই যে সারা জীবন তার জন্য নামাজ পড়ে দোয়া করবো।
আচ্ছা, কেউ যদি আপনার পাশে থাকে সারা জীবন তার জন্য দোয়া করবেন। যাক, এমন বউ কয়জনে পায় নাকি? আচ্ছা আপু ভালো থাকবেন।